জয় মা মঙ্গলচন্ডী। বন্ধুরা, আজ বৈশাখ মাসের চতুর্থ মঙ্গলবার। আজকের এই শুভ দিনে একটিবার অন্তত বৈশাখ মাসের মঙ্গলবারের শ্রী হরিশ মঙ্গলচন্ডী ব্রত কথা গৃহস্থের কল্যাণে অবশ্যই শ্রবণ করুন। হরিশ মঙ্গলচন্ডী ব্রতকথা। হরিষ মঙ্গলচন্ডী ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার শ্রী হরিশ মঙ্গলচন্ডী ব্রত পালন করা হয়। নানা রকম ফুল, তুলসী পাতা, দূর্বা, আলো চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আমপাতা ও নৈবেদ্য দিয়ে ব্রতীরা ব্রত পালন করেন। কোনো এক গ্রামের এক গয়লার বউ ও এক ব্রাহ্মণীর খুব বন্ধুত্ব ছিল। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন, আর গয়লা বউ সে ব্রত পালন করা দেখত। দেখতে দেখতে গয়লা বউয়ের ব্রত করার ইচ্ছে হলে সে ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করল, এ ব্রত করলে কি ফল হয়? ব্রাহ্মণী জানালো, এ ব্রত করলে জীবনে কারো চোখের জল পড়ে না, ব্রতীরা সারা জীবন আনন্দে কাটে। এই কথা শুনে গয়লার বউয়ের খুব আনন্দ হলো। ব্রাহ্মণীকে বলল সেও এই ব্রত করতে চায়। ব্রাহ্মণী গয়লার বউকে বোঝালেন, বললেন এ ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লা বউ কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউও এ ব্রত করতে আরম্ভ করল। দুটো মঙ্গলবার ব্রত পালন করার পরই মা মঙ্গলচণ্ডীর গয়লা বউয়ের ওপর দয়া হলো, আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য সুখ সমৃদ্ধিতে তার সংসার ভরে উঠল। গয়লা বউ খুবই গরিব ছিল, এত সম্পদ দেখে সে ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার অবস্থার পরিবর্তন। এখন তার কাঁদার ইচ্ছে হতে লাগলো, কিন্তু যার এত ধন সম্পদ তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ ব্রাহ্মণীকে বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি, তুমি আমাকে বলে দাও সই, কি করলে আমি কিছুটা কাঁদতে পারি? গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? এখন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এখন কেউ কাঁদতে চায় নাকি? এটা হরিশ মঙ্গলচণ্ডী ব্রতর ফল। সে বললে, আমি কাঁদতে না পারলে আমি বাঁচব না সই, তুমি আমাকে বলে দাও কি করলে আমার কান্না পাবে। ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন, কি বলবেন কিছু ভেবে পেলেন না। একটু দূরে একটা চাষের ক্ষেত চোখে পড়ল তার। সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ছিল। ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে, ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে লণ্ডভণ্ড করে দাও, তাহলেই চাষিরা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, আর তাহলেই তোমার কান্না আসবে।
সইয়ের কথা শুনে গয়লা বউ তখনই ছুটে গেল সেই ক্ষেতের ভেতর ঢুকে গাছগুলোকে সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিচ্ছু হলো না, বরং ফলটা উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় গাছগুলো জ্যান্ত হয়ে উঠল আর চাষিদের খুব আনন্দ হলো। চাষিরা তখনই সেই গয়লা বউয়ের কাছে এসে বলল, মা, তোমার হাতের ছোঁয়া লেগে আমাদের আধমরা গাছগুলো আবার সতেজ হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এরপর ব্রাহ্মণী বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে, তুমি গিয়ে ওই হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁত চুরি করতে এসেছো, তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গয়লা বউকে ডেকে তাকে অনেক ধনরত্ন পুরস্কার হিসেবে দিলেন। এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন মা মঙ্গলচণ্ডীর দয়াতে এবারও তাই হয়েছে। ব্রাহ্মণী তখন গয়লা বউকে আবারও একটা পরিকল্পনা বললেন, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে ওই নাড়ুগুলো খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করলো, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ুগুলো সব অমৃত হয়ে গেল। এতেও যখন কোনো কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না সই, তখন তুমি হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করাই ছেড়ে দাও। গয়লা বউ মঙ্গলচণ্ডী ব্রত করা ছেড়ে দিল। ফলে মা মঙ্গলচণ্ডী রুষ্ট হলেন, রেগে গেলেন। মা মঙ্গলচণ্ডী গয়লা বউয়ের ওপর রেগে গিয়ে তার স্বামী, পুত্র, দাস, দাসী, হাতি, ঘোড়া সকলকে কেড়ে নিলেন এবং যত ধনরত্ন ছিল সবই কেড়ে নিলেন। গয়লা বউ স্বামী, পুত্র, আত্মীয় স্বজনকে হারিয়ে কাঁদতে লাগলেন। এখন তার দিন রাত কান্না ছাড়া আর কিছুই নেই। এত কান্না সহ্য করতে না পেরে শেষে সে ব্রাহ্মণীর কাছে গিয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী বললেন, তুমি তো কাঁদতে চেয়েছিলে, এখন কান্না থামাতে বললে কি হবে? যাক, যা হবার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মড়াগুলোকে খুব সাবধানে রেখে দাও। সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করা আরম্ভ করো। সইয়ের কথা শুনে গয়লা বউ বাড়ি ফিরে এসে মা মঙ্গলচণ্ডীর স্তব করতে লাগলো। তারপর মঙ্গলবার আসতেই সে মা মঙ্গলচণ্ডীর হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করা শুরু করলো। মাকে ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর এমন কাজ করিসনি, যা, তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মড়াগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গয়লা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দয়ায় আবার প্রাণ ফিরে পেল, বেঁচে উঠল আর তারা আগের অবস্থায় ফিরে এলো। গয়লা বউ তখন খুব শুদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে, তাকে সব কথা জানালো। এভাবেই প্রচলিত হলো এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত।
জয় মা মঙ্গলচন্ডী, মঙ্গল হোক তোমার কৃপায় সকলের। পর্বটি সম্পূর্ণ শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন। নিয়মিত এই ধরনের ব্রত কথা, পুজো পাঠ, সনাতনী বার্তা পেতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানেই অনুমতি দিন। দেখা হবে আবারও আগামী পর্বে।